ঘড়ির কাঁটা তখন সবে দশের দিকে পা বাড়াচ্ছে, আর আমরা এসে হাজির এ কোন জায়গায়? শহরের ঠিক বাইরে রাস্তার ধারে এক চায়ের দোকান। তবে রাতেও সেখানে মানুষের ভিড়। সারাদিনের ক্লান্তি শেষে গিন্নি আবদার করলো একটু চা হয়ে যাক। দোকানের মালিক আমাদের সবার প্রিয় বাপ্পাদা গরম ধোঁয়া ওঠা খাঁটি দুধের স্পেশাল চা তৈরি করে দিল। আর সেই চায়ের সঙ্গে চাই খাস্তা বিস্কুট। শুধু চা বিস্কুটে কি সব শেষ হয়? গিন্নির পরের আবদার, এখানকার আর একটা স্পেশালিটি মালাই টোস্ট। এইটুকু আবদার কি আর উপেক্ষা করা যায়? বাপ্পাদা হাসি মুখে টোস্টের উপর যত্ন করে মালাই লাগিয়ে সামান্য চিনি ছড়িয়ে পরিবেশন করলো। আহ, গিন্নির মুখের সেই তৃপ্তির হাসি, মালাই টোস্ট আর খাঁটি দুধের চায়ে মনটা সত্যি একদম ভরে গেল। এবারে পড়লাম বিপদে। রাতের কালো অন্ধকারে বাইক চালানো সত্যিই চ্যালেঞ্জিং। ধীরে ধীরে বাইক চালিয়ে অবশেষে আমরা বাড়িতে ফিরলাম। সারা দিনের ক্লান্তির শেষে আমাদের এই ছোট্ট ছোট্ট অ্যাডভেঞ্চারগুলো মনটাকে একদম তরতাজা করে দেয়। আমাদের মতন এইরকম রাতের অ্যাডভেঞ্চার লাভার কে কে আছো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।